হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে আলু ক্ষেতের যদি পচন রোগ হয়, আলুর পাতা এবং আলু গাছের গোড়া যদি পচন ধরে, যে তিনটা মেডিসিন বলবো এর মধ্যে থেকে যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। এই পচন রোগ থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের আলু খেতে লস হবে না। তো প্রিয় দর্শক, আলু চাষিরা কিন্তু সবসময় এই একটা সমস্যা থাকে যে আলু গাছ পচন রোগ হয়। তো এই পচন রোগ থেকে কিভাবে সমাধান পাবেন সেই বিষয়ে আলোচনা করব। তো এই পচন রোগ হলে কিন্তু আলু গাছের পাতা দেখবেন যে ঝলসে যায়, পুড়ে যায় এবং আপনার আলু গাছের গোড়াও কিন্তু অনেক সময় পচে যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু লসে থাকেন, আলুর ফলন হয় না। তো প্রাথমিক অবস্থায় যখন দেখবেন যে কিছু গাছ এরকম সমস্যা হচ্ছে, তো সেই মুহূর্তেই আপনার ট্রিটমেন্টটা দিবেন। দিলে আশা করি আপনাদের এই পচন রোগ থেকে মুক্তি পাবেন। তো প্রিয় দর্শক, মেডিসিনগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে অ্যাক্রোবেট এমজেড, এটা দিবেন এক লিটারে ছয় গ্রাম। তো এটা হচ্ছে একটি ছত্রাকনাশক ওষুধ। তো এটা দিলে আপনারা পরপর তিন দিন পর পর আপনারা দুই তিনবার স্প্রে করবেন, আশা করি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং হচ্ছে দুই নম্বর হচ্ছে প্রোপিনেপ, এটা হচ্ছে আপনার ইপ্রোবেলিকার্ব গ্রুপের একটি ছত্রাকনাশক, খুবই কার্যকরী একটি মেডিসিন। তো এটা হচ্ছে এক লিটারে ছয় গ্রাম দিবেন। তো এই দুই নম্বর ওষুধটা কিন্তু খুবই ভালো এবং আমরা যে সকল কৃষক ভাইরা এই মেডিসিনটা ব্যবহার করেছেন তারা সবাই বলছেন যে এই মেডিসিনটা খুবই কার্যকরী। আলু গাছের পচন রোগ থেকে মুক্তি পেতে হলে এই ওষুধটাও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে তিন নম্বর ম্যানকোজেব, এটা হচ্ছে সাইমোক্সালিন গ্রুপের ছত্রাকনাশক একটি ওষুধ, এটা দিবেন এক লিটারে দুই গ্রাম। তো এই ওষুধটা খুবই ভালো কাজ করে। তো এই ওষুধটা আপনারা দিতে পারেন আলু গাছের পচন রোগ এবং আলু গাছের যে কাণ্ড বা পাতা আছে এগুলা যদি ঝলসে যায়, পুড়ে যায়, তখন কিন্তু আপনারা এই ওষুধটা ব্যবহার করে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো প্রিয় দর্শক, তো আশা করি এই তিনটা ওষুধের থেকে যে কোনো একটা আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে কিন্তু আলু গাছের এই সমস্যাগুলি থেকে আপনারা সমাধান পাবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে আরও ভিডিও পেতে।